আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজ আমি ঈদের জন্য মেহমান আসবে, তাই চিকেন ফ্রাই করব। আর সেই জন্য আমি এখানে কিছু মশলা বেটে নিচ্ছি। হাতে বাটা মশলা দিয়ে রান্না করলে সেটা তো জানেনই যে কতটা টেস্টি হয়, কতটা আসলে ভালো লাগে। তো আমি তাই চেষ্টা করি হাতে সব কিছু তৈরি করতে। তো আমি এমনি করে বেটে নিচ্ছি। এখানে আমি আস্ত দুটো মুরগি নিয়েছি, ধুয়ে বেছে নিয়েছি, আর এই রানটাকে রোস্ট আকারই করেছি। এখন এটা ম্যারিনেট করে একটু ভাপ দিয়ে নিব, মানে একদম শুকনা শুকনা করে চুলা একটু সিদ্ধ করে নিব এই মশলা দিয়ে, আদা রসুন পেস্ট, তারপরে এই গরম মশলা। এখানে আমি দারুচিনি, এলাচি, গোলমরিচ, তারপর কাবাব চিলি দিয়েছি, তারপর শাহি জিরা, এগুলো সব দিয়ে আর দারুচিনি দিয়েছি। সব কিছু মিলিয়ে আমি এটা পেস্ট করে নিচ্ছি। এখন এটা আমি খুব ভালো করে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দিব। নিয়ে নিলাম একটা কড়াইতে মুরগির গোস্তগুলো। আমি এইভাবে মুরগির গোস্ত একটু ছিঁড়ে নিয়েছি। এখানে দিয়ে দিব বেটে নেওয়া সেই গরম মশলা। এখন এখানে দিয়ে দিব ইয়োগর্ট। দিয়ে দিলাম ইয়োগর্ট। আমি এখানে এরকম 2 মুঠ দিব। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আর একটু দিব, কারণ এখানে দুইটো মুরগি আছে। দিয়ে দিলাম। এখন দিব লবণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিব 1 চামচ চিনি। এখন এখানে দিয়ে দিব সামান্য তেল। এখন এখানে দিব মরিচের গুঁড়া। এখন সব উপকরণ আমি এই মুরগির গোস্তগুলোর সাথে খুব ভালো করে মেখে নিব। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো কেচাপ। এখানে জাস্ট আমি আমার মশলার <clears throat> হাতটা ধুয়ে যতটুকু পানি অতটুকু পানি দিয়েছি। এখান থেকে অনেক পানি উঠবে, আর এই পানিটা আমি সম্পূর্ণটা একদম শুকিয়ে মাখা মাখা করে নিব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে আমি আর ঢাকবো না, এভাবে রান্না করব। এই মুরগিটা আমি যদি কাঁচা অবস্থায় চিকেন ফ্রাই করতাম তাহলে এই যে এইরকম লাল লাল রক্তটা জমা হয়ে থাকতো, আর এই কারণে আর মশলাটা বেশ ভালো করে ঢুকতো না। তাই আমি এটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এই মশলাটা একদম শুকিয়ে শুকিয়ে মাখা মাখা করে নিয়ে তারপরে আমি এটা কোট করব।
রোস্টটা মাখা মাখা হয়ে গেছে। এখন এটাকে একদম আরও শুকনা শুকনা করে ফেলবো। খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এইভাবে চিকেন বিরিয়ানিও রান্না করা যাবে। আর সিস্টেমটা এইরকমই, এইভাবে রান্না করে পরে চিকেন বিরিয়ানি রান্না করলে খুবই টেস্টি হবে। তো এখন আমি এটা চিকেন ফ্রাইয়ের জন্য রেডি করে ফেলেছি। চিকেন ফ্রাইয়ের জন্য মুরগিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এখন একদম শুকিয়ে গেছে, তেলও উঠে এসেছে। চিকেন ফ্রাই তৈরি করার জন্য চিকেনগুলো কোট করব। এখন কোট করার জন্য এখানে আমি 3টা ডিম, একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে ফেটে নিয়েছি। আর এখন নিয়ে নিব বিস্কিটের গুঁড়া। এখানে ব্রেড ক্রাম দিয়েও করা যায়, আর আমি এখানে আর রিয়েলটাই নিয়েছি, বিস্কিটের গুঁড়া নিয়েছি। এখন আমি একটা চিকেন নিয়ে এইভাবে ডিমের মাঝখানে কোট করে নিব। ডিমের প্রলেপ দিয়ে খুব ভালো করেই এটা কোট করতে হবে। ডিমের উপর কোট করে এখন এই বিস্কিটের গুঁড়ায় আমি কোট করে নিব ভালো করে। এটা একটা হাত শুকনা রেখে সেই হাতটা দিয়েই কোট করতে হয়। আর আমি এক হাতে ভিডিও করছি জন্যই আসলে আমি কোট করতে সমস্যা হচ্ছে, তাই আমি এক হাত দিয়ে আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে কোট করে নিব। এই তো এইভাবে কোট করে খুব ভালো করে মেখে নিতে হবে বিস্কিটের গুঁড়াগুলো দিয়ে। এই তো, আর বিস্কিটের গুঁড়া দিলে এই চিকেনটা খুব মজা লাগে আর একটা ভালো একটা ফ্লেভার আসে। এই তো আমার কোট করা হয়ে গেছে। এখন এগুলো সব একে একে আমি সবগুলো কোট করে নিব। চিকেনগুলো সব কোট করা হয়ে গেছে। এখন এটা ভেজে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন ফ্রাই। খুবই মজার এই চিকেন ফ্রাই। তো যখন আমি খাবার পরিবেশন করব তার 15-20 মিনিট আগে আমি এটা ভেজে নিব। এখন আমি এটা রেস্টের জন্য ফ্রিজে রেখে দিব।
এখন আমি চিকেনগুলো ভেজে নিব। এখানে একটা কড়াই বসে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। যতটুকুতে আমি ডুবো তেলে চিকেনটা ভাজতে পারি আমি অতটুকু তেল দিব।
তো তৈরি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। আর এভাবে চিকেন ফ্রাই করলে খুবই মজা হয়। আমরা খেয়েছি, সবাই বলেছে খুব ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।